হ্যালো, শুভরাত্রি সব বন্ধুদেরকে বলছি, গুড নাইট। অনেক রাত হয়ে গেছে, তো যদি কেউ থাকো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অনেকটা রাত হয়ে গেছে, আমি 11টায় আসবো বলেছিলাম, কিন্তু 11টায় আসতে পারিনি। সো প্লিজ যদি থাকো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কেউ যদি থাকো সো প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কেমন আছো বলো বিকে? কেমন আছো বলো? বাবা, নাম চেঞ্জ করে দিয়েছে। হ্যালো, বলো কেমন আছো? শরীর ঠিক নেই গো, একটা না একটা ভাবেই ভুগেই যাচ্ছি, কি করব। এখন আবার কোমরের সমস্যা হয়েছে। হ্যালো, আমি আজ একটি ব্যস্ত। আচ্ছা, খুব ভালো। আরে নাম চেঞ্জ করলো বন্ধু তো ঠিক চিনবে আমাকে। হ্যাঁ, আমি তো চিনে গেছি, আমি তো বিকে বললাম তো, আমি তো চিনে গেছি দেখেই তো ফার্স্টেই বললাম কেমন আছো বিকে। তুমি কেমন আছো বললে না। ছেলেকে কোথায় দেখতে পেলে? ও, ফেসবুকে দেখেছো? ছেলের এক্সাম চলছে গো, এবার ক্লাস 10 হবে। আজকে হিস্ট্রি ছিল, সরি, আজকে জিওগ্রাফি ছিল, কালকে হিস্ট্রি, তারপর ফিজিক্স, তারপরে ম্যাথ। চলো যারা যারা দেখছো একটুখানি লাইক করে দাও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
খুব ভালো আছি। কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছো? How are you? I am fine. হ্যাঁ, ও ইনোসেন্ট, বাট দেখতে আরও সুন্দর ছিল। এখন মুখের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড ব্রণ হয়ে গেছে। চুল দেখেছো তো, বিশাল বড় চুল। কি একটা কাট আছে, উলফ কাট কাটবে, তাই হেয়ার কাটতে দেবে না এখন। আচ্ছা, thank you. I am from India. Like done madam, thank you. মাত্র 3টে লাইক হয়েছে, 11 জন দেখছো, মাত্র 3টে লাইক হয়েছে। আবার বাড়ি যাব, সল্টলেকে শুশ্রূষাতে চোখটা দেখিয়ে আসবো, তারপরে তোমার অপারেশনের ডেটটা নিয়ে আসবো দেখিয়ে এসে। Thank you. High. আমি না সত্যি অর্ধেক লেখাই পড়তে পারছি না, আমার এমন অবস্থা। Shahjahan, India where? Oh my god. Rana SK এসে গেছো, হ্যালো, কেমন আছো বলো? কাকে হ্যান্ডসাম লাগছে এখনই? ছেলেকে না ছেলের বাবাকে না আমাকে? কাকে কাকে লাগছে বলো? একটু খারাপ দেখাতে পারো না? খারাপই দেখাতে পারো না? কি খারাপ দেখাবো? আচ্ছা তো, আচ্ছা, I am India, Kerala. I am North 24 Pargana. Do you know North 24 Pargana? চেনো না? একটু খারাপই দেখাতে পারো না। চলো, যারা যারা এসছো একটুখানি লাইক ডান করে দাও, আর ভালো লাগলে অবশ্যই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ছেলেকে, আচ্ছা ছেলেকে হ্যান্ডসাম লাগছে, ঠিক আছে, thank you. Sorry, কিসের জন্য সরি বলছো? কেমন আছো? আরে বাবা, হাবিবও চেঞ্জ করে দিয়েছে। ভালো আছি হাবিব, কেমন আছো? সুরজিৎ ঘোষ, কোথায় থাকো তুমি? আমি নর্থ 24 পরগনায় থাকি গো, বসিরহাট। আশা করি হয়তো অনেকেই চেনো।
বসিরহাট হয়তো অনেকেই চেনো, কি চেনো তো? হ্যালো, কারা কারা দেখছো একটু তাড়াতাড়ি করে লাইক ডান করে দাও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কালকে গিয়েছিলাম তাই নাকি? একটুখানি তো পোস্ট করে দিতে পারতে যে বসিরহাটে আসছি। তা তো বিয়েটা কবে করছো? নেমন্তন্ন করবে না আমাদেরকে? কে উল্টোপাল্টা মেসেজ করছে? ইয়েস গো। ये क्या बात है आज की रात। বসিরহাটে কোথায় বাড়ি তোমার? আমার প্রপার বসিরহাটেই বাড়ি। खो गए आपके हाथ में। ও মাই গড, সরি গো, পারবো না, আমার কোমরের অবস্থা খুব খারাপ আর আমি মশারির ভেতর রয়েছি। क्या बात है आज की रात। আরে উল্টো পাল্টা কমেন্টস কেন করছো? উল্টো পাল্টা কমেন্টস করো না। ये क्या बात है आज की चांदनी कि हम खो गए। কারা কারা আছো চটপট চটপট করে ফ্রেন্ড। না না, তোমাকে হেবি সুন্দর লাগছে কিন্তু তোমার গায়ে যতটা ভালো লাগছে না, কিন্তু তোমার গায়ে মানে আমার গায়ে যতটা ভালো লাগছে না মানে কি বুঝলাম না। তোমাকে হেবি সুন্দর লাগছে কিন্তু তোমার গায়ে যতটা ভালো লাগছে না, বুঝলাম না গো। দাঁতে ব্যথা।
তোমার কথাটাই বুঝতে পারলাম না রানা, তোমার কথাটা আমি মাথায় ঢুকাতেই পারলাম না, বুঝতেও পারলাম না কি বলতে চাইলে। এই যারা আছো একটু ঝটপট ঝটপট করে মেসেজ করো না, তাড়াতাড়ি করে একটু মেসেজটা করো, ঝটপট ঝটপট করে তাড়াতাড়ি মেসেজ করো। তোমার চাদরটা ভালো লাগছে না। আচ্ছা, আমার চাদরটা ভালো লাগছে না, কি করবো বলো? রাত্রিবেলা এখন তো একটা কিছু গায়ে দিয়ে বসতে হবে, নাহলে ঠান্ডা লাগবে, সেই জন্য তো চাদরটা নিয়েছি। চেঞ্জ করে দেবো? মাত্র দুজন হয়ে গেল, দেখো 24 জন ছিল, 24 থেকে এখন 2 হয়ে গেছে। আমার কোমরের অবস্থা খুব খারাপ গো, আমি বসে বসে মানে আমি হেলান দিয়ে লাইভ করতে হচ্ছে, আমি বসে থাকতেও পারছি না, এত কোমরের অবস্থাটা খারাপ। এই ফোনটা হাতে ধরে রাখতে হচ্ছে, বিরক্তকর। মেসেজ করে দেব, হবে না, অবস্থা খুব খারাপ হাড়ির। কিছু দিতে হবে না, কি কিছু দিতে হবে না, চাদর গায়ে দেবো না, না গো ঠান্ডা লাগবে আবার। শাহনশাহ হাই হ্যালো। আমার বাড়ি নর্থ 24 পরগনার বসিরহাটে। কে কে চেনো? কে কে চেনো বলো? ওয়াও ওয়াও, কিসের জন্য দিলে?
ওয়াওটা কেন বললে? হাই মেরা আফগান, হাই, আমি ভালোভাবে চিনি। আচ্ছা, আমিও চিনি, তুমিও চেনো। Very good, very good. চলো না, যারা নতুন নতুন এসছো একটুখানি লাইক ডান করে দাও প্লিজ। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ প্লিজ প্লিজ। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি একটুখানি সাবস্ক্রাইব করে দাও। তুমি কি আবার ঠান্ডা লাগে? না গো, ঠান্ডা লাগছে না। তুমি কলকাতায় আসো। হ্যাঁ যাবো তো, কদিন পরেই যাচ্ছি। তুমি কি করো? অনেক কিছুই কাজ করতাম, বাট শারীরিক অসুস্থতার কারণে এখন পুরো ঘরবন্দি, ঘরে বসে থাকি আর এই সোশ্যাল নেটওয়ার্কের সাথে যুক্ত হয়ে গেছি। আমি বিজনেস করতাম আগে। সরি গো, আজকে ওষুধটা খাওয়া হয়ে গেছে তো ঘুম পেয়ে যাবে এবার। কলকাতায় কোথায় আসবে? কলকাতায় কোথায় আসবো? কলকাতায় আমার বাপের বাড়িতে যাব, কালীঘাটে যাব। কালীঘাটে যাবো গো। আমি জব করছি, আমার বিজনেস। আচ্ছা আচ্ছা, very good, job plus business. আমার কপালে বিজনেসটা হলো না গো, অনেক দূর এগিয়েছিলাম বাট মাঝপথে ছেড়ে দিতে হলো। আমারও গার্মেন্টসের বিজনেস, লেডিস গার্মেন্টসের বিজনেস ছিল। আমার লেডিস গার্মেন্টসের বিজনেস ছিল। আমার বাড়ি বসিরহাট গো। আমার বাড়ি বসিরহাট, চিফ মিনিস্টারের পাড়ায়, একদম তার বাড়ির পাশেই। মানে আমার বাড়ি থেকে হেঁটে 5 মিনিট লাগবে। আমার বাড়ি থেকে হেঁটে 5 মিনিট লাগবে সিএমের বাড়ি যেতে। আর ইচ্ছে হচ্ছে না ট্রাই করার, মানে আমি এত বছর ধরে কাজের সাথে যুক্ত ছিলাম, 2003 সাল থেকে, বাট এখন এই এক বছর হয়ে গেছে ঘরের মধ্যে। এবার ঘুম পেয়ে যাচ্ছে, আমার নিজেরই ওষুধ খাওয়া হয়ে গেছে গো। ছেলের জন্য একটু দেরি হয়ে গেল লাইভটায় আসতে, আমি 11টায় আসার কথা ছিল।
আর ট্রাই করবো কি, আর নিজেরই ধৈর্য নেই, আর শরীর পারে না, একটা না একটা আছে। নেক্সট মান্থে I operation করাতে হবে। ডান দিকের চোখের ছানি পড়ে গেছে, সো সামনে অপারেশন আছে আবার। অনেক কিছু প্রবলেম, আর ভালো লাগে না। ফার্স্টে ব্রেস্ট টিউমার হয়েছিল, তারপরে ছানিটা ধরা পড়ে, সো বিজনেসটা পুরো আমার ডুবে গেল। একটার পর একটা আমার অসুস্থতা, ইউরিন ইনফেকশন, হসপিটালে ভর্তি হতে হলো, অনেক কিছু প্রবলেম হয়েছিল। তো যার জন্য একটার পর একটা অসুস্থতার কারণে আমি বিজনেসটাই বন্ধ করে দিলাম, কারণ পুরো বিজনেসটা আমি একাই সামলাচ্ছিলাম। অপারেশন আছে নেক্সট মান্থে, এই ছেলের এক্সামটা শেষ হলেই চেক আপে যাব, তারপরে ডেটটা নিয়ে আসতে হবে অপারেশনের। হ্যাঁ, আমি লাল নাইটি পরে রয়েছি। কেন বলো তো? হ্যাঁ, দুটোই, দুটোতেই। না, এখন ডান দিকের হবে, একসাথে দুটো করা যায় না। ডান দিকটা বেশি অবস্থা খারাপ, তাই ডান দিকের চোখটা হবে এখন। বাঁ দিকেরটা 2 বছর পরে করালেও হবে। কতদিন আগে ধরা পড়েছে? গত বছর, 2 বছর হয়ে গেল, সরি 2 বছর হলো, হ্যাঁ এই নিয়ে 2 বছর হলো, 2-2.5 বছর হয়ে গেল ধরা পড়েছে, 2-2.5 বছর হয়ে গেল ধরা পড়েছে। পেন হতো খুব? না, চোখে পেন হতো না, চোখে দেখতে অসুবিধা হতো। আমি চোখের কথা বলছি, তুমি কোনটা শুনছো? ব্রেস্ট টিউমারের কথা শুনছো নাকি? ব্রেস্ট টিউমারটা ঠিক হয়ে গেছে, সেটার কোনো প্রবলেম নেই, সেটা একেবারে ওকে, একদমই ওকে। আই এখন হবে আই অপারেশনটা হবে, ডান সাইডের আইটা অপারেশন হবে এখন। বিনা মেকআপে হ্যাপি লাগছে।
Hi, welcome to my live. So please যারা যারা নতুন এসছো একটুখানি লাইক ডান করে দাও। যারা যারা নতুন আসছো একটুখানি লাইক ডান করে দাও। আমি মনে হচ্ছে আজকে বেশিক্ষণ থাকতে পারবো না। অ্যাকচুয়ালি আমি রাত্রে আমার ডিপ্রেশনের ওষুধ থাকে, তো সেটা নেওয়া হয়ে গেছে, বাট ঘুম পেয়ে যাচ্ছে। আর মনে হয় বেশিক্ষণ থাকতে পারবো না জেগে। ও মাই গড, কি সব বলছো? এইসব কথা বলছো কেন? ছি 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 ছি, একদমই না। কি সব বলছো ম্যাডাম? আমি আপনার প্রবলেম অনেক, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আশা তো করছি সব কিছু ঠিক হয়ে যাবে। এখন দেখো সোজা হয়ে বসতে পারছি না, এত প্রবলেম। না, একদম দরকার নেই কোনো চাকর টাকর হওয়ার। বন্ধু হয়ে থাকো তাহলেই হবে। বন্ধু হয়ে পাশে থাকো তাহলেই হবে। আরে কোমরের চোট পেয়েছি, বুঝতে পারছি না। গত বৃহস্পতিবার থেকে ভেবেছিলাম ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে করে, আজকে প্রচণ্ড যন্ত্রণা করছে। এতদিন পর আমি ওষুধ খেয়েছি, পারছি না। কি হচ্ছে সেলিম? কেন উল্টো পাল্টে সব বলছো? হ্যালো মুস্কান, कैसे हो? कैसे हो बोलो? कहाँ गया मुस्कान? हाँ हाँ।
This is এই কে কে আছে তাড়াতাড়ি ঝটপট করে মেসেজ করো। আমি মনে হচ্ছে আর বেশিক্ষণ আমার তো বেশ ভালো লাগছে, বলো। আমার তো ভালো লাগছে। উফ, উফ। और चैनल क्या ऐसे चल रहा है? अच्छे से नहीं चल रहा है, काम तो ठीक ठाक नहीं हो रहा है मुझसे अभी। एक्चुअली लाइव में आना ही बंद कर दिया। अभी 2 दिन हुआ लाइव कर रहा हूँ। पूजा के बाद एकदम ही लाइव में नहीं आया। पूजा के बाद तो एकदम एकदम ही लाइव नहीं किया। अभी सिर्फ 2 दिन हुआ है लाइव कर रहे हूँ। 2 दिन और पहले एक दिन किया था, एकदम लाइव बंद हो गया। एक्चुअली रात को तो लाइव नहीं होता मेरा, शाम को करती हूँ, बट एकदम टाइम नहीं हो रही है अभी। तबीयत ठीक नहीं है, प्रॉब्लम हो, इसलिए। চলো, আমার না সত্যি ভালো লাগছে না। ওষুধ খাওয়ার জন্য আমার ঘুম পেয়ে গেছে, আর পারছি না। So tata guys, good night, সবাই ভালো থেকো। ওকে, চলে যাচ্ছি, নেক্সট কালকে আসবো আবার। Okay, bye, tata tata, see you, কালকে আসবো। मैं अभी तो थोड़ा ठीक हूँ, अभी तो चला जा रही हूँ, तुम अभी आए हो, अभी तो चला जा रही हूँ।
चलो आ ही गए हो तो bye, good night, tata, see you। और थोड़ा लाइक कर दो, आप बहुत सुंदर हो। अच्छा ठीक है, thank you, thank you. अगर मेरे शॉर्ट्स अच्छी लगी तो प्लीज़ चैनल को थोड़ा सब्सक्राइब करके पास रहिए दोस्त बनकर, ठीक है? और थोड़ा लाइक कर दीजिए, लाइव को थोड़ा लाइक कर दीजिए, लाइव को थोड़ा लाइक कर दीजिए। Here I leave so oh अच्छा। Zakir, Zakir please like done कर दो और चैनल को अगर अच्छे लगे तो सब्सक्राइब करना मत भूलो। प्लीज़ जाकिर लाइक डन कर दो और चैनल को सब्सक्राइब कर देना प्लीज़। मैं तेरी हूँ, मैं तेरी। আপু তুমি তো অনেক সুন্দর, কোথায় থাকো? আমার বাড়ি বসিরহাটে গো। তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো? রাকিবুল ইসলামকে জিজ্ঞাসা করছি তুমি কোথায় থাকো? दुनिया कहे पागल मुझे, बट मैं मेरी थी तेरी। আমি তো বাংলাদেশে থাকি। আচ্ছা, তুমিও বাংলাদেশে থাকো। दुनिया कहे पागल मुझे, मैं तेरी थी। চলো টাটা, আজকের মতো bye, good night, see you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখা হবে। আচ্ছা, বাই বাই, টাটা।